হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার Major বেঙ্গলি আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের আগের দিন বলেছিলাম যে আমি কোর্স টেন আলোচনা শুরু করেছি, সেখান থেকে ছোট গল্পের সংজ্ঞা এবং লক্ষণ আলোচনা করেছিলাম মাত্র চারটে। তো আমি আলোচনা করেছিলাম, আলোচনা করার সময় বলেছিলাম যে আমি সবগুলো লক্ষণ একটা ভিডিওর মধ্যে আনছি না, আমি বেশ কয়েকটা আরো লক্ষণ আমি পরের ক্লাসে দেবো পার্ট টু তে। তো এটা হচ্ছে আমার ছোট গল্পের পার্ট টু এর ক্লাস। তো তোমরা আগের পার্ট ওয়ান যারা দেখোনি সেই ক্লাসটা দেখো এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের আগের যে কোর্স কোর্স তোমাদের যে নাইন রয়েছে সেখান থেকে কিন্তু উপন্যাসগুলো আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের বুঝিয়ে দিয়েছি একেবারে বিস্তারিতভাবে সুন্দরভাবে করে। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখো, আর যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে, আমাদের Gyan Jyoti Coaching Center থেকে কিন্তু তোমাদের সমস্ত নোটস দেওয়া শুরু হয়ে গেছে, তোমাদের অনলাইন ক্লাস দেওয়া হচ্ছে। তো তোমরা যারা যুক্ত হবে ভাবছো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও আমাদের ক্লাসে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার। এবং তোমাদের কিন্তু কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা এবং কোর্স তোমাদের ডিউরেশন কিন্তু সময়সীমা ছয় মাসের মধ্যেই, ঠিক আছে? তো চলো দেখা যাক আজকে ছোট গল্পের লক্ষণগুলো আরো কি কি রয়েছে আজকের ক্লাসে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা খাতা কলম নিয়ে আমার ক্লাসে বসবে। দেখো লক্ষণের মধ্যে আমি এখানে পাঁচ নাম্বার দিয়েছি, কারণ আমি আগের ক্লাসে আমি তোমাদের চারটে লক্ষণ দিয়েছিলাম, ঠিক আছে? বিষয়ের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই, তুমি যে কোনো বিষয়কেই কিন্তু এখানে তুলে ধরতে পারো, যে কোনো বিষয় ভাব সম্পর্কে তুমি এখানে উপস্থাপন করতে পারো। আহ পাঠকের মনে গভীর অতৃপ্তি থেকে যায়। কেন পাঠকের মনে অতৃপ্তি থাকে? কারণ এমন একটা জায়গায় শুরু হয় ছোট গল্প আর এমন একটা জায়গায় শেষ হয় যে মনে হয় আরো একটু হলে ভালো হতো, আরো কিছু শেষ থাকলে ভালো হতো। তো এই জায়গায় কি হচ্ছে, পাঠকের মনে একটা গভীর অতৃপ্তি থেকে যাচ্ছে, অর্থাৎ আরো কিছু জানার বাসনা বা আকাঙ্ক্ষা কিন্তু পাঠকের মনে থেকে যায়। ব্যঞ্জনাধর্মিতা আরেকটি হচ্ছে প্রধান লক্ষণ ছোট গল্পের ব্যঞ্জনাধর্মিতা। ব্যঞ্জনাধর্মিতা মানে কি, যে একটা কোনো কিছু পড়ার পর আমাদেরকে শেষে তার ভেতরে মানে ছোট গল্পের ভেতরের থেকে একটা ব্যঞ্জনা আসে, অর্থাৎ কি মেসেজ দিতে চাইছে আমাদেরকে ছোট গল্পকার, কি বলতে চাইছে, তার মধ্য দিয়ে কি গূঢ়ার্থ রয়েছে, কি অর্থ রয়েছে। আর একটা সাধারণ অর্থ হয়, আর একটা হচ্ছে ভেতরের অর্থ হয়, তাই না? এই যে অন্তর্নিহিত অর্থটা, এটাকে কিন্তু আমরা বলি ব্যঞ্জন ধর্মিতা বা ব্যঞ্জন আহ ব্যঞ্জনার্থ। তো এখানে দেখো আমি বলি একটি বিষয়বস্তুর আরেকটি রয়েছে, একটি বিষয়বস্তুর উপর সম্পূর্ণ অভিনিবেশ করা হয়। দেখো বেশি বিষয়বস্তু তো উপনিবেশ করানো যাবে না, কারণ এটা তো উপন্যাস নয়, এটা ছোট গল্প। ছোট গল্পের চরিত্র থাকবে অল্প, ঘটনা মানে যেগুলো থাকে খন্ড খন্ড, সেগুলো খন্ড খন্ড ঘটনা থাকবে অল্প, বেশি ঘটনা বেশি উপকাহিনী কিন্তু থাকবে না। তো ছোট গল্পে কিন্তু এই সীমাবদ্ধতাগুলো আছে। এবার দেখো মনস্তত্ত্বমূলকতা থাকবে, আয়তনের দিক দিয়ে তো ছোট গল্প ছোট হবেই, বুঝতেই পারছো। আর ভাবের দিক থেকে কিন্তু থাকবে অখণ্ড, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ক্লাস, আমি লক্ষণগুলো সব তোমাদের সামনে তুলে ধরলাম। তো এবার আমি তোমাদের ছোট গল্পের যে আরো পরের যে টপিক গুলো রয়েছে ছোট গল্প থেকে, কোর্স টেন থেকে, যেরকম ধরে রাখো যে ছোট গল্পের আহ সূচনা, ছোট গল্প, উপন্যাসের মধ্যে তুলনা, বড় গল্প, এগুলো অনুগল্প, এগুলো নিয়ে পরের দিন আলোচনা করব। তোমরা যারা আমার ক্লাস দেখছো, তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নোটিফিকেশন অল করে। তার কারণ প্রত্যেকটা ক্লাস তোমাদের হচ্ছে পরপর, আমি একদম সিলেবাস কেন্দ্রিক পরপর যাচ্ছি। আহ তো এই ক্লাসগুলো তোমাদের কাছে তখনই পৌঁছবে সবার আগে নোটিফিকেশন রূপে, যে যখন তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।